আজকে সরকার যারা পরিচালনা করে আওয়ামী লীগ, যারা নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে, যারা নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করে, সেই আওয়ামী লীগ সেদিন ছিল একটি পলায়নপর রাজনৈতিক দল। তারা কিন্তু সেদিন পাক হানাদার বাহিনীর মোকাবেলা করতে পারে নাই। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ইথারে ভেসে এসেছিল একটি কণ্ঠ, সেই কণ্ঠে ছিল আমি মেজর জিয়া বলছি, I do hereby declare the independence of Bangladesh. এবং সেই কথা ইথারে ভেসে গিয়েছিল সারা বিশ্বের। তখনকার দিনে বিবিসি রেডিওর মাধ্যমে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বক্তব্য প্রচার করে সারা বিশ্বে বাংলাদেশের সেই ইতিহাস তারা বিধৃত করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণা করে ক্ষান্ত হন নাই, স্বাধীনতার ঘোষণা দেবার আগে তিনি বলেছিলেন I revolt. তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন অত্যাচারী পাক সেনাবাহিনীর নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এবং স্বাধীনতার ঘোষণা দেবার পরে তিনি নিজে জেড ফোর্সের অধিনায়ক হিসাবে সম্মুখ সমরে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন এবং সেই যুদ্ধে জয়লাভ করে তিনি বিজয়ের বেশে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বীরত্বের প্রতি সম্মান দেখিয়ে তাকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি বীর উত্তম উপাধি দিয়েছিল। তিনি হেনরি কিসিঞ্জার, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী, তার বক্তব্যকে মিথ্যা প্রমাণ করে তিনি বাস্কেট কেসকে একটি সাকসেস কেসে রূপান্তরিত, এবং সেখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃতিত্ব। তিনি।